কোনো সময় আমাদের টিচাররা আমাদেরকে যেন না বলে এটা বলে যে তোমরা এটা করতেছো, তোমাদেরকে ভাইবার টেবিলে দেখে নেবো, প্রফেট টেবিলে তোমাদেরকে দেখে নেবো, আসো ভাইবাতে আসো দেখবো যে তোমরা কীভাবে এগুলো করো। আমরা এই জিম্মি দশা থেকে মুক্তি চাই। প্রত্যেকটা কলেজে আমরা একজন করে আসিফ নজরুল স্যার চাই, প্রতিটা কলেজে একজন করে সামিনা লুৎফা ম্যামের মতো ম্যাম চাই, প্রতিটা কলেজে আমরা সাইমা ফেরদৌস ম্যামের মতো একজন করে ম্যাম চাই, যেখানে আমাদের টিচাররা আমাদেরকে আগলায় রাখবে, যারা আমাদেরকে বলবে তোমরা সামনে আগাও, তোমাদের পিছনে আমরা আছি। এখন আমার প্রত্যাশা হচ্ছে আমাদের এই যে বাংলাদেশটা আমরা এখন পেয়েছি অনেক স্টুডেন্টের রক্তের বিনিময়ে। এখনও প্রতিটা মেডিকেল কলেজে আপনি যদি দেখেন যে প্রতিটা বেডে দেখেন আমার ভাইরা বোনেরা এখনও কাতরাচ্ছে। আমি আজকে সকালবেলা শহীদ আবু সাইদ ভাইয়ের বোনের একটা ইন্টারভিউ দেখতেছিলাম, ওখানে উনি কান্নাকাটি করতেছে, বলতেছে যে আমার তো বিশ্বাস ছিল আমার ভাই বিশ্ববিদ্যালয়ের ভিতরে ছিল, ওখানে তো তার তো কিছু হবে না, এটা তার নিরাপদ জায়গা। বাসায় যেমন বাবা মা তার সন্তানকে আগলায় রাখে, বিশ্ববিদ্যালয় বা যে কোনো ক্যাম্পাসে শিক্ষকের সন্তানদেরকে স্টুডেন্টদেরকে আগলায় রাখবে। তো তার এই বিশ্বাসটা যেন আসলেই প্রতিফলিত হয়, আমি এটা চাই যে প্রত্যেকটা ক্যাম্পাসে প্রতিটা শিক্ষক তার যে ছাত্র আছে ছাত্রী আছে তাদেরকে আগলায় রাখবে, যে কিছু হওয়ার আগে তাদেরকে আগলাবে, যেন আমরা তোমাদের পাশে আছি। আমাদের মেডিকেল কলেজে প্রত্যেকটা কলেজে আমরা একজন করে আসিফ নজরুল স্যার চাই, প্রতিটা কলেজে একজন করে সামিনা লুৎফা ম্যামের মতো ম্যাম চাই, প্রতিটা কলেজে আমরা সাইমা ফেরদৌস ম্যামের মতো একজন করে ম্যাম চাই, যেখানে আমাদের টিচাররা আমাদেরকে আগলায় রাখবে, যারা আমাদেরকে বলবে তোমরা সামনে আগাও, তোমাদের পিছনে আমরা আছি। আমাদের কোনো কিছু আসার আগে তারা আমাদেরকে সাহায্য করুন, তারা আমাদের আগে তাদের সেই আমাদের বিপদটা তারা প্রতিহত করবেন। কোনো সময় আমাদের টিচাররা আমাদেরকে যেন না বলে এটা বলে যে তোমরা এটা করতেছো, তোমাদেরকে ভাইবার টেবিলে দেখে নেবো, প্রফেট টেবিলে তোমাদেরকে দেখে নেবো, আসো ভাইবাতে আসো দেখবো যে তোমরা কীভাবে এগুলো করো। আমরা এই জিম্মি দশা থেকে মুক্তি চাই। আমরা কোনো টিচারদের কাছে মুক্তি জিম্মি থাকতে চাই না, কোনো সিস্টেমের কাছে জিম্মি থাকতে চাই না। আমরা চাই জেন জেডের হাতে থাকা চাই, জেন জেড বাংলাদেশকে পথ দেখাবে, যেমন এই সময়টা পথ দেখাইছে, আগামীতেও পথ দেখাবে। আমরা চাই না কোনো মেডিকেল কলেজে কোনো স্টুডেন্ট পলিটিক্স থাকুক, প্রতিটা ক্যাম্পাস হবে নো স্টুডেন্ট পলিটিক্স। এখানে কোনো স্টুডেন্ট পলিটিক্সের বিন্দুমাত্র জায়গা থাকবে না। ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র ইউনিয়ন, কমিউনিস্ট, বাম, কোনো পন্থী কোনো দল কোনো ক্যাম্পাসে থাকবে না। এখানে ক্যাম্পাস হবে সাধারণ শিক্ষার্থীর। আমার একটাই পরিচয় হবে আমি ছাত্র, আমি একজন মেডিকেল শিক্ষার্থী, এর বাইরে আমার কোনো পরিচয় থাকবে না। আর যদি একান্তই কোনো আমাদের একটা দাবি দেওয়া থাকতে পারে, অধিকার থাকতে পারে, সেই অধিকারের জন্য প্রত্যেকটা ক্যাম্পাসে একটা ছাত্র সংসদ নির্বাচন হওয়া দরকার, যেখানে প্রতিটা ব্যাচ থেকে দুইজন করে বা সেই যদি সংখ্যা বেশি সেক্ষেত্রে তিনজন বা চারজন করে টোটাল যে কয়টা ব্যাচ থাকবে প্রতি ব্যাচ থেকে এমন প্রতিনিধি নিয়ে একটা ছাত্র সংসদ সাধারণ শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত হবে একটা ছাত্র সংসদ, যারা তাদের দাবি দেওয়া, স্টুডেন্টদের পক্ষে দাবি দেওয়া অ্যাডমিনিস্ট্রেশনকে জানাবে, জানানোর পরে তারা তাদের দাবি দাওয়াগুলো পূরণ করবে। কিন্তু আমরা কোনো মতেই কোনো ক্যাম্পাসে আর কোনো দলীয় রাজনীতি চাই না। এখন ব্যাপারটা যদি এমন হয় এতদিন তোমরা খাইছো এবার আমরা খাবো, তাইলে আমরা সাধারণ শিক্ষার্থী যে দাস ছিলাম, যে গোলাম ছিলাম, এটাই থেকে যাবে। এখান থেকে আমরা মুক্তি চাই। আমাদের সাধারণ শিক্ষার্থীদের একটাই আকুল আবেদন, একটাই অনুরোধ যে আমরা কোনো ক্যাম্পাসে আর কোনো রক্তাক্ত কোনো অব ক্যাম্পাস চাই না, কোনো রক্তক্ষরণ চাই না। এখানে আমরা সবাই আসছি, সবাই একদম ভ্রাতৃত্ব ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে থাকবো। এখানে আমরা চাই সাধারণ শিক্ষার্থীদের ক্যাম্পাস হবে সাধারণ শিক্ষার্থীদের জন্য। এখানে আমরা সবাই একতা একসাথে থাকবো এবং আমরা আমাদের ক্যাম্পাস সামনে আগায় নিয়ে যাব। এখানে আমরা চাই যে doctor Din Mohammad sir, doctor Kamrul sir, ইনাদের মতো আমরা ডাক্তার হতে চাই, দক্ষ ডাক্তার হতে চাই, তাদের তাদের মতো আমরা দক্ষ হয়ে তাদের মতো সাধারণভাবে প্রতিটা মানুষের সেবা করতে চাই। এখানে আমরা কোনো পলিটিক্স করতে চাই না। এখানে আমরা চাই একটা সাধারণ সুন্দর ক্যাম্পাস, যেখানে কোনো রাজনীতি থাকবে না, কোথাও কোনো দলাদলি থাকবে না, সবাই নিজেদের অধিকার সম্পর্কে সচেতন থাকবে এবং এখানে আমরা চাবো একটা সুন্দর আগামীর ভবিষ্যৎ, সুন্দর আগামীর বাংলাদেশ।